দিশা স্বেচ্ছাসেবী আর্থসামাজিক উন্নয়ন ও মানবিক কল্যাণ সংস্থা, দিশা টাওয়ার, উপজেলা মোড়, কুষ্টিয়া, ঝিনাইদহ মহাসড়ক, কুষ্টিয়া। এখানে একটি নিয়োগ দিয়েছে। মূলত দিশার একটি সার্কুলার আজকে আপনাদের সামনে আলোচনা করব। দিশা অনেক বড় একটি সার্কুলার দিয়েছে, অনেকগুলো লোক এখানে তারা নেবে। তারা মূলত মাইক্রো ক্রেডিটের সার্কুলারটি দিয়েছে। তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে দিশা সার্কুলার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। দেখুন, এখানে বলছে নিয়োগ বিজ্ঞপ্তি দিশা স্বেচ্ছাসেবী আর্থসামাজিক উন্নয়ন ও মানবিক কল্যাণ সংস্থা বাংলাদেশের বিভিন্ন জেলা সমূহের প্রত্যন্ত গ্রামাঞ্চলে পিকেএসএফ এর সহযোগী সংস্থা হিসেবে এবং বিভিন্ন ব্যাংকের আর্থিক সহযোগিতায় সঞ্চয় ও ঋণ কর্মসূচি সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। এছাড়া ইডোকলের সহযোগী সংস্থা হিসেবে সৌরবিদ্যুৎ, বায়োগ্যাস, উন্নত চুলা কর্মসূচি পরিচালনা করছে। সংস্থার নিম্নবর্ণিত পদে লোকবল নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদটি আছে, ১ নম্বর যে পদটি, জোনাল ম্যানেজার সঞ্চয় ঋণ কর্মসূচি, এখানে টোটালি ৫ জন নেবে। বেতন শিক্ষানবিশকালে তারা দেবে ৩৭,৪০০ টাকা এবং স্থায়ী হলে এখানে দেবে ৪৩,৩৭৫ টাকা। প্রার্থীকে ন্যূনতম অনার্স মাস্টার্স পাস হতে হবে এবং বয়স হতে হবে সর্বোচ্চ ৪৫ বছর। পিকেএসএফ এর সহযোগী সংস্থায় সমপর্যায়ে ৫ বছর সঞ্চয় ঋণ কার্যক্রমে এবং টোটালি ঋণ কর্মসূচিতে ৮ বছরের একটা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর যে পদটি আছে দেখুন, এরিয়া ম্যানেজার সঞ্চয় ঋণ কর্মসূচি, এখানে টোটালি ১০ জন নেবে। বেতন স্কেল তারা ৩৩,৯০০ টাকা দেবে এবং স্থায়ী করার পরে তারা ৩৯,৬৩৯ টাকা দেবে। এবং প্রার্থীকে ন্যূনতম মাস্টার্স পাস হতে হবে, বয়স সর্বোচ্চ ৪০ বছর এবং পিকেএসএফ এর সহযোগী সংস্থা সমপর্যায়ে ৩ বছর সহ সঞ্চয় কর্মসূচিতে ৫ বছরের একটা অভিজ্ঞতা আপনার থাকতে হবে। তারপরে আছে ৩ নম্বরে ব্রাঞ্চ ম্যানেজার সঞ্চয় ঋণ কর্মসূচিতে ৩০ জন নেবে। এখানে টোটালি বেতন স্কেল ২৫,৪০০ টাকা দেবে, স্থায়ীকরণের পরে দেবে ২৯,৫০৬ টাকা। প্রার্থীকে ন্যূনতম স্নাতক পাশ হতে হবে এবং বয়স সর্বোচ্চ ৩৫ বছর এবং পিকেএসএফ এর এই জাতীয় সংস্থার যে কোনো একটি এনজিওতে আপনার ২ বছর সঞ্চয় ঋণ কার্যক্রম এবং টোটালি ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আছে ৫ নম্বরে সহকারী MIS and IT কর্মকর্তা ৩ জন, শিক্ষানবিশকালে পাবে এখানে ১৮,৯০০ টাকা, স্থায়ীকরণের পরে পাবে ২১,৩২০ টাকা। এখানে টোটালি ন্যূনতম স্নাতক পাশ হতে হবে এবং সর্বোচ্চ বয়স হতে হবে ৩৫ বছর। পিকেএসএফ এর সহযোগী সংস্থায় ২ বছরের কাজ করার অভিজ্ঞতা আপনার থাকতে হবে, টোটালি 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে মাইক্রো ক্রেডিট এই সেক্টরে। এরপরে আছে জুনিয়র ক্রেডিট অফিসার, সঞ্চয় ঋণ কর্মসূচি, এখানে টোটালি 150 জন নেবে। বেতন স্কেল শিক্ষানবিশকালে দেবে 16,900 টাকা এবং চাকরি স্থায়ী হলে দেবে 19,215 টাকা। প্রার্থীকে ন্যূনতম অনার্স পাস হতে হবে এবং বয়স সর্বোচ্চ 35 বছর। অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে দেখুন শর্তাবলী বলছে 6 মাস শিক্ষানবিশকাল শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামোভুক্ত হওয়ার পর বছরে 2টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, কর্মী কল্যাণ তহবিল সুবিধা, contributory provident fund, gratuity, group insurance প্রাপ্য হবেন। এছাড়া যোগদানকালীন সময় থেকে যাতায়াত ভাতা, মোবাইল বিল, জ্বালানি বিল, উৎসাহ ভাতা, পারফরমেন্স বোনাস, আবাসন সহ সংস্থার অন্যান্য সুবিধাসমূহ প্রাপ্য হবেন। সকল প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে। চাকরিতে যোগদানকালে 1, 2 ও 3 নম্বর পদের জন্য 1200 টাকা এবং 4, 5, 6 নম্বর পদের জন্য 10,000 টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। এছাড়া এসএসসি পাশের মূল সনদপত্র অফিসে জমা প্রদান করতে হবে। প্রয়োজনে সাময়িক হস্তান্তরযোগ্য। আগ্রহী প্রার্থীগণকে স্বহস্তে লিখিত পূর্ণ জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, নাগরিকত্ব সনদপত্র, সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতার প্রমাণপত্র যদি থাকে এবং এর সাথে মোবাইল নম্বর উল্লেখপূর্বক 23/10/2021 খ্রিস্টাব্দের তারিখের মধ্যে সহকারী পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন, দিশা, দিশা টাওয়ার, উপজেলা মোড়, কুষ্টিয়া ঝিনাইদহ সড়ক, কুষ্টিয়া বরাবর আবেদন করতে বলা হলো এবং খামের ওপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। তার মানে এখানে আপনি অনেকগুলো সুযোগ সুবিধা পাবেন এবং এখানে কিন্তু টোটালি একটা বিনা অভিজ্ঞতায় আপনি জুনিয়র ক্রেডিট অফিসার পদে এখানে 150 জনের একটি সার্কুলারে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার সময় আপনাকে 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং সংশ্লিষ্ট অভিজ্ঞতার প্রমাণপত্র, সকল শিক্ষকতা যোগ্যতা সনদপত্র এবং স্বহস্তে লিখিত একটি পূর্ণ জীবন বৃত্তান্ত মোবাইল নম্বর সহ আপনাকে পাঠাতে হবে 23/10/2021 এই তারিখের ভিতরে। তো পাঠাতে হবে কিন্তু সহকারী পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন, দিশা, দিশা টাওয়ার, উপজেলা মোড়, কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক, কুষ্টিয়া বরাবর আপনাকে পাঠাতে হবে এবং অবশ্যই খামের ওপরে কিন্তু পদের নাম উল্লেখ করতে হবে। তো এই ছিল মূলত দিশা সার্কুলারটি। দিশা কিন্তু জাতীয় পর্যায়ের খুবই নামকরা বড় একটি প্রতিষ্ঠান দিশা, এবং অনেক বড় নাম করা প্রতিষ্ঠান। তারা কিন্তু এমআরএ সনদপ্রাপ্ত, তারা এখানে এমআরএ সনদ নাম্বারও তারা এখানে দিয়ে দিয়েছে। তো দিশার ওয়েবসাইটও আছে, আপনার ওয়েবসাইটের মাধ্যমেও তাদের কাজ কার্যক্রম দেখতে পারেন বা তাদের কর্ম এগুলো দেখতে পারেন আপনারা। তো দিশা মূলত বাংলাদেশের একটি নামকরা প্রতিষ্ঠান। আপনারা যারা এনজিও সেক্টরে লাইফ গড়তে চান বা মাইক্রো ক্রেডিট দিয়ে যাদের কেরিয়ার গড়তে চান তারা দিশাতে আবেদন করতে পারেন। এখানে অনেকগুলো পদ আছে এবং সবচেয়ে বড় ব্যাপার, জুনিয়র ক্রেডিট অফিসার হিসেবে 150 জনের একটা বিনা অভিজ্ঞতা একটি সার্কুলার এখানে প্রদান করেছে। তো সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।